আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে গোপনাঙ্গের কালো দাগ দূর করা, দুর্গন্ধ দূর করা এবং গোপনাঙ্গটাকে টাইট করা। তো বন্ধুরা আমার, এই বিষয়ের উপরে আমি বেশ কিছু ভিডিও আপলোড করেছি, তো সেই রেমেডিগুলো আপনারা যারা দেখেননি তারা দেখে নেবেন। আর আজকে যে রেমেডিটি তৈরি করা শেখাবো এটা ইনশাল্লাহ আপনাদের অনেক অনেক কাজে দেবে, কেননা এই ভিডিওটি দেখে এই রেমেডিটা তৈরি করা একেবারেই সহজ। বন্ধুরা আমার, গোপনাঙ্গ জিনিসটা কিন্তু অত্যন্ত স্পর্শকাতর একটা জায়গা। বিশেষ করে পুরুষের গোপনাঙ্গ বা পুরুষাঙ্গ থেকেও আমাদের মা বোনদের গোপনাঙ্গটা অনেক সফট এবং এটা অনেক স্পর্শকাতর একটা জায়গা। এজন্যে পুরুষদের গোপনাঙ্গেও যে সাবান, যে লোশন ব্যবহার করা যায়, আমাদের মা বোনদের গোপনাঙ্গে সেই সাবান, সেই লোশন কিন্তু ব্যবহার করা যায় না। তো বন্ধুরা আমার, এটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা নেয়ামত। পুরুষকে শান্তি দেওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মা বোনদের গোপনাঙ্গটাকে এভাবেই সুন্দর, ফর্সা, উজ্জ্বল করে তৈরি করেছেন। তো বন্ধুরা আমার, নানা কারণে এই গোপনাঙ্গ ঢিলে হয়ে যাওয়ার রোগটা হয়, নানা কারণে এই গোপনাঙ্গের মধ্যে দুর্গন্ধ হয়, নানা কারণে এই গোপনাঙ্গের মধ্যে কালো দাগ পড়ে যায়। বন্ধুরা আমার, আজকে আমি এই রেমেডিটা শেখানোর আগে আমার মা বোনকে আমি কয়েকটা বিষয় সতর্ক করব। এক নম্বর হচ্ছে, গোপনাঙ্গে কালো দাগ কেন পড়ে? বন্ধুরা আমার, আপনাদের মধ্যে থেকে যারা তরুণী তারা লক্ষ্য করে দেখবেন, আপনি যখন বালেগ হয়েছেন, অর্থাৎ আপনার বয়সটা যখন চোদ্দ, পনেরো বা ষোলো বছরে পড়েছে, নিশ্চয়ই আপনার গোপনাঙ্গটা একদম উজ্জ্বল, ফর্সা এবং অনেক সফট ছিল। কিন্তু এটা যে ঢিলে হয়ে গেল, নষ্ট হয়ে গেল, কালো দাগ পড়ে গেল, দুর্গন্ধযুক্ত হয়ে গেল, এটা কিন্তু আল্লাহ রব্বুল আলামিন করেননি। এজন্যে আপনি কিন্তু দায়ী। যেমন ধরুন, আমাদের মধ্যে অনেক তরুণীরাই তাদের গোপনাঙ্গের লোমগুলো কিছু বাজে ক্রিম লোশন ইউজ করে উপড়ে ফেলার চেষ্টা করেন। ফল যেটা হয়, কিছুদিনের মধ্যেই গোপনাঙ্গে নানা রকমের চর্মরোগ দেখা দেয়। বন্ধুরা আমার, যে কোনো স্বাস্থ্যবিজ্ঞানীরা বলবে যে গোপনাঙ্গের এই চুলগুলো গোপনাঙ্গে রেখে দেওয়াটা হচ্ছে স্বাস্থ্যসম্মত। এর অর্থ এই নয় যে গোপনাঙ্গের চুলগুলো একদম আপনি এক বিগত বা এক হাত পর্যন্ত বড় করে ফেলবেন, মাথার চুলের মতো বাবরি রেখে ফেলবেন, বিষয়টি সেরকম নয়।
গোপনাঙ্গের চুলটাকে উপড়ে ফেলাটা অন্যায়। আপনি যখন উপড়ে ফেলেন তখন কিন্তু এই গোপনাঙ্গের মধ্যে কালো দাগ পড়ে যায় এবং নানা রকমের চর্মরোগ কিন্তু দেখা দেয়। তো বন্ধুরা আমার, সেজন্যে যে কাজটি করতে হয় সেটা হচ্ছে গোপনাঙ্গের এই চুলগুলোকে মাসের মধ্যে একবার, দুবার বা তিনবার পর্যন্ত আপনি শেভ করতে পারেন, কিন্তু কখনোই সেটা কিন্তু উপড়ে ফেলা যায় না। উপড়ে ফেলাটা এটা ধর্মসিদ্ধও নয়। অনেক মায়ের কাছে, বোনের কাছে শুনেছি যে মেয়েদের গোপনাঙ্গে নাকি বেলেট ব্যবহার করা নিষিদ্ধ। কোথায় পেয়েছে এই মাসলা, কোথায় পেয়েছে এই হাদিস আমার জানা নেই। মূলত স্বাস্থ্যসম্মত রাখার জন্যেই কিন্তু গোপনাঙ্গের চুলগুলো রাখতে হয়। আর যারা গোপনাঙ্গের চুলগুলো রেখে দেয়, কিছুদিন পর পর সেটাকে বেলেট দিয়ে শেভ করে, তাদের গোপনাঙ্গে কখনোই কালো দাগ পড়ে না, চর্মরোগ হয় না, দুর্গন্ধযুক্ত হয় না। তো বন্ধুরা আমার, এই কাজটি করতে যাবেন না। যদি ভালো ব্র্যান্ডের কোনো লোশনও পান, তারপরও আপনি যদি গোপনাঙ্গের সেই লোশন ব্যবহার করে গোপনাঙ্গের চুলগুলো উপড়ে ফেলেন, তাহলেও আপনার এই গোপনাঙ্গ কিন্তু স্বামীকে মজা দেওয়ার জন্য উপযুক্ত আর থাকে না। এটার মধ্যে নানা রকমের চর্মরোগ দেখা দেয়। তো বন্ধুরা আমার, এই কাজটি করবেন না। তো বন্ধুরা আমার, আরও নানা উপায়ে কিন্তু এই গোপনাঙ্গের মধ্যে আপনারা রোগ তৈরি করে ফেলেন। আমাদের পুরুষ বন্ধুদের মতো অনেক তরুণীরা এখন মাস্টারবেশনের মতো জঘন্য পাপের কাজটি করে, সে কারণেও কিন্তু অনেক তরুণীর গোপনাঙ্গ ঢিলে হয়ে যায়। এছাড়াও খুব বেশি মিলন করা, বাচ্চা ঘন ঘন নেয়া ইত্যাদি কারণেও অনেক মা বোনের গোপনাঙ্গটা ঢিলে হয়ে যেতে পারে। তো বন্ধুরা আমার, আজ আমি অতি সহজে একটা রেমেডি তৈরি করা শেখাবো। এটির মাধ্যমে আপনি আপনার গোপনাঙ্গ ফর্সা করতে পারবেন, গোপনাঙ্গের কালো দাগ দূর করতে পারবেন, বিশেষ করে গোপনাঙ্গ টাইট করতে পারবেন। তো বন্ধুরা আমার, এই তিনটা সমস্যা যাদের আছে তারা একদম মনোযোগের সাথে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, ইনশাআল্লাহ অতি সহজে একটা রেমেডি তৈরি করা শিখে ফেলতে পারবেন। তো বন্ধুরা আমার, এই জিনিসটি তৈরি করার জন্য আপনাকে তিনটা উপাদান নিতে হবে। একদম সোজা তিনটা উপাদান, সবার কাছে একদম হাতের নাগালেই তিনটা উপাদান পাওয়া যায়। এক নম্বরে যে জিনিসটি নিতে হবে সেটি হচ্ছে কাঁচা আমলকি। বন্ধুরা আমার, যদি একান্ত কাঁচা আমলকি না পান, সেক্ষেত্রে আপনি আমলকির পাউডার অর্থাৎ শুকনো আমলকির পাউডার নিলেও চলবে। আপনাকে যে কাজটি করতে হবে, একটা খালি কাপের মধ্যে কাঁচা আমলকি চার থেকে পাঁচটা কুচি কুচি করে কেটে আটিগুলো ফেলে দিয়ে এই কুচি করা আমলকিগুলো পেস্ট করে একটা কাপের মধ্যে ঢেলে নিতে হবে। তার মধ্যে আপনাকে নিতে হবে মেথি পাউডার। মেথি পাউডারও নানা রকম হয়ে থাকে। আপনি বাজার থেকে একদম প্যাকেটজাত পাউডারটা সংগ্রহ করবেন, ভালো পাউডারটা সংগ্রহ করবেন, সেখান থেকেও দু থেকে তিন চা চামচ মেথি পাউডার আপনি নিয়ে নেবেন। এর সাথে আপনি যে জিনিসটি নেবেন সেটি হচ্ছে খাঁটি মধু। বন্ধুরা আমার, খাঁটি মধু আল্লাহ রাব্বুল আলামিনের একটা নেয়ামত।
এটি ফুলের মধ্যে থাকে, সেখান থেকে মৌমাছি তার মুখে করে নিয়ে এসে মৌচাকের মধ্যে জমা করে। আল্লাহ রাব্বুল আলামিনের একটা ইশারায় এই মধুটা পরিণত হয় আর সে মধুটা নষ্ট হয় না। তো বন্ধুরা আমার, এই খাঁটি মধু আপনি দু থেকে তিন চা চামচ নিয়ে নেন। অনেকে মাসলা দিতে পারেন যে আমি কেন গোপনাঙ্গে এটা ব্যবহার করব, খাবারের একটা জিনিস, প্রত্যেকটা জিনিসই কিন্তু খাবারের, কিন্তু ঔষধ হিসেবে আপনি সব জায়গাতেই ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা আমার, এই তিনটা জিনিস একটা চামচ দিয়ে নেড়ে নেড়ে সুন্দর করে আপনি মিশিয়ে নেন। প্রয়োজনে আপনি খানিকটা গোলাপ জল ব্যবহার করতে পারেন একটুখানি লিকুইড করে তৈরি করার জন্যে। তো বন্ধুরা আমার, এই তিনটা জিনিস যখন একত্র হবে একটা মলমের মতো হয়ে যাবে। এই জিনিসটি আপনি প্রতিদিন গোসলের এক ঘন্টা আগে আপনার গোপনাঙ্গের মধ্যে মেখে রাখেন। ভালো ফলাফলের জন্যে রাত্রিবেলাতে আপনার গোপনাঙ্গে আপনি মেখে রাখেন, সকালবেলাতে অজু গোসলের মাধ্যমে সেটাকে পরিষ্কার করে নেন। আপনি দেখবেন যে আস্তে আস্তে আপনার গোপনাঙ্গটা টাইট হতে শুরু করেছে, গোপনাঙ্গের দাগগুলো চলে যেতে শুরু করেছে এবং গোপনাঙ্গে কোনো চর্মরোগ থাকলে সেটাও দূর হতে শুরু করেছে, গোপনাঙ্গে কোনো দুর্গন্ধ থাকলে সেটাও চলে যেতে শুরু করেছে। বন্ধুরা আমার, এটি অত্যন্ত পরীক্ষিত, যুগ যুগ ধরে বিভিন্ন আয়ুর্বেদিক কিতাবের মধ্যে কিন্তু এই তিনটা জিনিসের কথা বলা হয়েছে গোপনাঙ্গ পরিষ্কার করার জন্যে। আর আপনি ইচ্ছে করলে এই জিনিসটি আপনি আপনার ব্রেস্টের মধ্যেও ব্যবহার করতে পারেন, এমনকি আপনাদের তলপেটের ফাটা দাগ দূর করার জন্যেও এটি ব্যবহার করা যায়। বন্ধুরা আমার, ব্রেস্টে তলপেটের ফাটা দাগ দূর করার জন্যে গোপনাঙ্গে যেখানেই আপনি ব্যবহার করেন না কেন এটা পরিষ্কার হবে, ফাটা দাগগুলো দূর হবে এবং ব্রেস্ট, তলপেট এবং এই যে গোপনাঙ্গ এটা অত্যন্ত টাইট হবে। আপনি পরীক্ষা করে দেখেন। আমি বলবো যে সমস্ত তরুণীরা এটা ব্যবহার করতে চান, এটা সপ্তাহে দুবার তিনবার করে ব্যবহার করেন, দীর্ঘ বয়স পর্যন্ত আপনার ব্রেস্টের মধ্যে কোনো বয়সের দাগ দেখা যাবে না, বয়সের ছাপ দেখা যাবে না, গোপনাঙ্গটাও দুর্গন্ধমুক্ত থাকবে, উজ্জ্বল এবং ফর্সা থাকবে। তো বন্ধুরা আমার, আশা করি যারা চেয়েছিলেন যে খুব সহজে কার্যকরী একটা রেমেডি, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক কাজে লাগবে। বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলগুলোকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।